একটা গাছ আছে, তবে এটা মনে হয় আম গাছ যত সম্ভব হতে পারে, আমি জানি না সঠিক। দেখেন নিচে হলদি গাছ লাগা রাখছে, এগুলোর সামনে লাগানো। আর দেখেন কত পার্কিং, এতে কত গাড়ি, দেখেন সেরকম একটা গ্রাম। আর দেখেন গাছের মতো একটা গাছ লাগাচ্ছে, এটা কি গাছ অবশ্যই এটা আমি বলতে পারি না। এই দেখেন আরেকটা কি গাছ, এটাও মেহেদি গাছ মনে হয়, মেহেদি গাছের মতো লাগে। তো এই দেখেন আরেকটা গাছ লাগানো আছে তাল গাছের মতো। তো অবশ্যই জানাবেন কেমন হলো। এই দেখেন কত সুন্দর ফুল গাছও। এই দেখেন এটা তাল গাছের মতো, তাল গাছের মতো না, তাল গাছের লাগে আমার কাছে মনে হয়। দেখেন তাল গাছের মতোই লাগে। দেখেন সবকিছু কাটা, সবকিছু তাল গাছের মতনই। আমার যত তাল গাছ মনে হয় না লাগাইছে, সঠিক বলতে পারি না। আর এখন আমি বর্তমানে আছি সৌদি আরব দাম্মাম আল খবারে। এটা একটা হোটেল, দেখেন হ্যাঁ হয়েছে খানা খেতে। আরেকটা দেখেন কাঁচার ডাব্বা কিভাবে বানাইছে, এটা হচ্ছে কাঁচার ডাব্বা। দেখেন নিচে প্লাস্টিক লাগিয়ে রাখছে। এই দেখেন কি যার যেটাতে কাঁচা মাছা ফালানোর মতো ইয়ে আছে। এই দেখেন হোটেল, এটা বন্ধ হয়ে গেছে। কি করবো, মানুষের চেয়ে বেশি এটা হচ্ছে আইসক্রিম দোকান, এই তার কারণে আইসক্রিমের মতো কাঁচা ডাব্বাটা বানাইছে, এই আর কি। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ। আর বেশি কিছু লাইক করবো না, আপনারা তো আর কি বলবো, যাক কিছু বলার নাই। ওকে, আল্লাহ হাফেজ। দেখেন এটা কি গাছ কেউ বলতে পারলে জানাবেন। এটা সৌদি আরবের অতিরিক্ত গাছটা হবে, অনেকে চিনে থাকতে পারেন। তার মানে ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। তোমার হাত পাকা আকাশে জড়িয়ে আছে।